আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ দর্শক আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে আজকের ভিডিওটি স্পেশালি যাদের অগ্রণী ব্যাংকে অ্যাকাউন্ট আছে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি কিভাবে অগ্রণী ব্যাংকের অ্যাপসের মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো ব্যাংকে টাকা ট্রান্সফার করবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব তাই ভিডিওটি না টেনে একেবারে সম্পূর্ণ শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখতে থাকুন এতে আপনি উপকৃত হবেন তো দর্শক চলুন শুরু করি কিভাবে আপনি অগ্রণী ব্যাংকের অগ্রণী স্মার্ট ব্যাংকিং অ্যাপসটি যদি এখনও পর্যন্ত রেজিস্ট্রেশন করে না থাকেন সে সম্পর্কে অলরেডি ভিডিও আছে সেটা আই বাটনে দেওয়া থাকবে বা আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে আপনারা সেখান থেকে দেখে নেবেন তো যাই হোক আমরা অগ্রণী ব্যাংকের অ্যাপসের মাধ্যমেই কিন্তু ট্রানজেকশন করতে হবে এটা ঘরে বসেই আপনি করতে পারবেন যারা ব্যবহার করেন তারা তো জানেন বিষয়টা আপনার ইউজার পাসওয়ার্ড দিয়ে লগ ইন অপশানে ক্লিক করবেন আর দর্শক এখানে বলে রাখছি যারা প্রবাস থেকে আমাদের ভিডিওটি দেখছেন অগ্রণী ব্যাংকের অ্যাপসটা কিন্তু প্রবাস থেকে ব্যবহার করা যায় না আপনারা অনেকেই জানেন তো যারা ডাউনলোড করতে পারছেন না আমাদের একটি ভিডিও আছে সেটা আই বাটনে দিয়ে দেব যারা ইউটিউব থেকে দেখছেন এখানে দেখতে পাচ্ছেন আমরা অগ্রণী ব্যাংকের অ্যাপসে কিন্তু আপনি লগ করতে পারবেন যারা বিশেষ করে প্রবাসে আছেন এখানে ফান্ড ট্রান্সফার অগ্রণী পেয়ে বিকাশ নগদ এবং এই কয়েকটা ছয়টা অপশন কিন্তু হাইড হয়ে রেছে এটা প্রবাস থেকে এখনও পর্যন্ত অনুমতি দেয় নাই ব্যবহার করার জন্য এই জন্য এমনটা হয়েছে তো আপনাদের জন্য খুশি সংবাদ আছে যারা প্রবাস থেকে দেখছেন আপনারা আমাদের থেকে একটি ভিপিএন আছে সেটা কিনে আপনি কিন্তু এই অগ্রণী ব্যাংকের অ্যাপস সেটার মাধ্যমে আবার এই বিফএনের মাধ্যমে বিলিয়নটাও কিন্তু ব্যবহার করতে পারবেন নগদটাও ব্যবহার করতে পারবেন একই ভিপিএন দিয়ে তো আপনারা যদি নিতে চান যাদের অগ্রণী ব্যাঙ্কে অ্যাকাউন্ট আছে অবশ্যই ভিডিও শেষে বা ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ সেই নাম্বারে যোগাযোগ করবেন তো দেখতে পারলেন আমরা কিন্তু আপনাদের সামনেই আমাদের যে ভিফিএনটা আছে সেটা কানেক্ট করে নিলাম এবার আমরা আবারও পুনরায় অ্যাপসে লগ ইন করবো ইউজার পাসওয়ার্ড দিয়ে আর যারা দেশে আছেন তাদের তো আর কোনো সমস্যা নেই এটা শুধুমাত্র বিদেশে যারা আছেন অনেকে আছেন ডাউনলোডই করতে পারেন না তাদের জিমেলের লোকেশন যাদের বিদেশে দেওয়া আছে তারা সেটা অ্যাপসও ডাউনলোড করা যাচ্ছে না সেক্ষেত্রে কীভাবে ওই অ্যাপসটা ডাউনলোড করবেন আমাদের একটি ভিডিও জিমেনের লোকেশন কিভাবে পরিবর্তন করবেন সেই সম্পর্কে ভিডিও আছে তো দেখতে পাচ্ছেন সার্ভার অ্যাড করার কারণে কিন্তু এখন সম্পূর্ণ ফিচারগুলো কিন্তু এখানে এখন ইনেবল হয়ে গেছে এখন একেবারে সেম বাংলাদেশের মতোই আপনি প্রবাসী বসেও ইউজ করতে পারবেন যাই হোক আজকের বিষয় হচ্ছে যেটা আমরা ফান্ড ট্রান্সফার করবো আদার ব্যাঙ্কে মানে অন্য অন্য যে ব্যাংকে এখানে দুইটা মাধ্যম আছে একটা হচ্ছে এনপিএসবি প্রথমটা আরেকটা হচ্ছে বিএফটিএন তো বিএফটিএন এর কী কাজ এনপিএসবি কি কাজ সেটা দোনোটাই আমরা বিস্তারিত আলোচনা করব প্রথমে এনপিএসবি হচ্ছে আপনার ইনস্ট্যান্ট ফান্ড ট্রান্সফার বাংলাদেশে মোটামুটি দুই একটা ব্যাংক ছাড়া সব ব্যাঙ্কেই এনপিএসবি সাপোর্ট করে এনপিএসবি আছে আর এনপিএসবি করলে আপনি সাথে সাথেই কিন্তু এটা আপনি বৃহস্পতিবারে রাত্রে করেন শুক্রবারে করেন শনিবারে করেন সপ্তাহে সাত দিন সরকারি ছুটিমুটি কিছু নেই সাথে সাথে ওই ব্যাঙ্কে কিন্তু জমা হবে সেক্ষেত্রে কিন্তু একটি সার্ভিস চার্জ অ্যাড করা হবে যাই হোক আমাদেরকে প্রথমেই বেনিফিশিয়ারি অ্যাড করতে হবে তাই বেনিফিশিয়ারি অপশনে আসার পর প্রথমেই দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট এবং কার্ড বেনিফিশিয়ারি এখানে ক্লিক করবেন ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন আমাদের পূর্বের দুইটা অন্য ব্যাংকের অ্যাড করা অলরেডি আছে আপনি নতুন করে কিভাবে অ্যাড করবেন নিচে দেখতে পাচ্ছেন আপনি ক্লাস আইকনের মতো একটি অপশন আছে যে আমরা দাগ দিয়েও দেখিয়ে দিচ্ছি এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে নতুনভাবে বেনিফিশিয়ারি অ্যাড করার জন্য এটাতে যখন ক্লিক করবেন উপরে এখানে আপনি নির্বাচন করুন এই অপশানে ক্লিক করলে আপনি কোন ধরনের বেনিফিশিয়ারি অ্যাড করব অগ্রণী ব্যাঙ্ক টু অগ্রণী ব্যাঙ্ক পাঠাইলে প্রথমটা এরপর অন্য ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠাইলে দুই নাম্বারটা সাধারণত ব্যাঙ্ক অ্যাকাউন্টে আদার্স ব্যাঙ্ক নিয়ে যতক্ষণ আজকে কথা বলতেছি তো আপনারা দুই নাম্বারটা ব্যাঙ্ক টু ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠাইলে দুই নাম্বারটাই সিলেক্ট করবেন আর যদি অন্য ব্যাংকের কোনো প্রিপেড কার্ডে পাঠান বা ডেবিট কার্ডে পাঠান সেক্ষেত্রে লাস্টেরটা সিলেক্ট করতে পারবেন তো সাধারণত সবাই দেখেছে আপনার অগ্রণী ব্যাঙ্কে আছে আপনার বন্ধুবান্ধব বা আত্মীয়স্বজনের অন্য কোনো ব্যাংকে আছে সেটাতে পাঠাইতে চাচ্ছেন তাহলে অন্য অ্যাকাউন্ট সেটা সিলেক্ট করবেন এবার প্রথমেই এখানে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা ধাপ আছে প্রায় ছয়টা মোটামুটি অনেকগুলোই এগুলো প্রত্যেকটা ফিল আপ করতে হবে দুই নাম্বার প্রথমটা তো সিলেক্ট করে নিলেন অন্য ব্যাঙ্ক অ্যাকাউন্ট বেনিফিশিয়ারির ধরন অ্যাকাউন্ট নাম্বার ডাক নাম যার নাম যার ডিটেলস যার ব্যাংকের ডিটেলস অ্যাড করবেন তার ডাক নাম আমরা প্রথমে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিলাম তারপরে যার কাছে টাকা পাঠাবো এটা আমারই ব্যাঙ্ক অন্য একটি ব্যাঙ্ক তো আমি তাকে চেনার জন্য তার নামটা এবং সাথে ওই ব্যাংকের সংক্ষিপ্ত নামটা লিখে দিতে পারেন তাহলে আপনার বুঝতে সুবিধা হবে এবং তার ব্যাংকে ঠিক যেভাবে নাম দেওয়া আছে সেভাবে তার একটি মোবাইল নাম্বার দিয়ে দিবেন এটা বাধ্যতামূলক যেগুলো বাধ্যতামূলক সেগুলোর লাস্টে কিন্তু লাল টিকমার্ক আছে এরপরে আপনি তাকে কোন ব্যাংকে টাকা পাঠাবেন এখানে বাংলাদেশের সব ব্যাংকের লিস্ট দেওয়া আছে আপনি আপনার ওই ব্যাংকটা সিলেক্ট করে নেবেন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব ব্যাঙ্কেই মোটামুটি দেওয়া আছে তো আমরা ব্রাক ব্যাংকে পাঠাবো তাই ব্রাক ব্যাঙ্ক সিলেক্ট করে দিলাম এবার এই যে ব্রাক ব্যাঙ্ক এটা বাংলাদেশের কোন জেলাতে অবস্থিত সেই জেলা সিলেক্ট করতে হবে জেলার উপরে ক্লিক করার পর এখানে বাংলাদেশের সমস্ত জেলাই দেওয়া আছে আপনি আপনার জেলা সিলেক্ট করে দিবেন আমি ধরুন আমারটা দিয়ে দিলাম এবার ওই জেলাতে এটা কোন ব্রাঞ্চ সেটাও সিলেক্ট করতে হবে এখানে বলে রাখছি অনেকেরই আছে উপশাখায় বা এজেন ব্যাংক তো উপশাখা হোক আর এজেন্ট ব্যাঙ্ক হোক সেটা কিন্তু একটি নির্দিষ্ট ব্রাঞ্চের আন্ডারে ধরুন আমি ব্রাক ব্যাঙ্কের আমার এজেন্ট ব্যাংকে অ্যাকাউন্ট তো আমার যদি চাঁদপুর সদরের আশেপাশে হয় তাহলে চাঁদপুর ব্রাঞ্চের আবার চাঁদপুরের হাজিগঞ্জ ব্রাঞ্চের এরিয়াতে যদি হয় সেটা অবশ্যই আপনি জানেন আপনার থানাতে ব্র্যাক ব্যাঙ্ক আছে কি না ওই ওই ব্রাঞ্চের আন্ডারেই কিন্তু উপশাখা বা এজেন্ট ব্যাঙ্ক হয় আর নির্দিষ্ট ব্রাঞ্চ জানা থাকলে সেটা সিলেক্ট করে দেবেন রাউটিং নাম্বারটা কিন্তু অটোমেটিক বসে গিয়েছে এবার বেনিফিশিয়ারি অ্যাড এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে এখানে সঠিকভাবে আপনারা সমস্ত ডিটেলসগুলো কিন্তু অ্যাড করে নেবেন তো দর্শক দেখতে পারছেন এখন কিন্তু আমাদের বেনিফিশিয়ারি অ্যাড হয়ে গেছে এখন আমরা এই বেনিফিশিয়ারিটা বিএফটিএন অ্যান পিএসবি কাজেই কিন্তু আমরা ইউজ করতে পারবো দেখতে পারছেন এরকম না যে বিএফটিএনের জন্য আলাদা এনপিএসবির জন্য আলাদা আলাদা বেনিফিশিয়ারি অ্যাড করা আর প্রয়োজন হবে না আর এই যে একবার অ্যাড করে নিয়েছেন এটা কিন্তু আর দ্বিতীয়বার অ্যাড করতে হবে না প্রত্যেকবার শুধু ওইটা সিলেক্ট করে আপনি টাকা পাঠিয়ে দিতে পারবেন প্রথমবার শুধু অ্যাড করে নিতে হবে তো যাই হোক প্রথমে আমরা এনপিএসবির উপরে ক্লিক করলাম এনপিএসবিতেই ক্লিক করার পর এবার আপনার আমরা যতক্ষণ অ্যাকাউন্ট অ্যাড করেছি তাই প্রথমটা ক্লিক করব। এরপর আপনার নিজের অ্যাকাউন্টটা নির্বাচন করুন এটাতে ক্লিক করলে নিজের অ্যাকাউন্টটা আসবে সেটা সিলেক্ট করে দিবেন এরপর যাকে টাকা পাঠাবেন যার বেনিফিশিয়ারি অ্যাড করা আছে আর কি এখানে দেখতে পাচ্ছেন আমাদের তিনটা বেনিফিশিয়ারি অ্যাড করা আছে আমরা যেটাতে পাঠাবো সেটা সিলেক্ট করে নিলাম এখানে আপনি কত টাকা অ্যামাউন্ট এখানে এটা ভাবেও তারা দিয়ে দিয়েছে বা আপনার পছন্দ অনুযায়ী আপনি এখানে পরিমাণ লেখতে পারেন যা এখানে ট্রানজিশন লিমিট যেটা সবচেয়ে বেশি প্রয়োজন মানুষের মানুষ আমাদের থেকে জানতে চায় আপনারা এখানে নিজেরটা নিজেই জানতে পারবেন ট্রানজেকশন লিমিটটা আপনার কত আছে এখানে দেখতে পারছেন আমার যেটা সর্বনিম্ন আপনি এক টাকা থেকে প্রতি এক ট্রানজেকশনে আপনি সর্বোচ্চ বিশ হাজার টাকা এনপিএসবি করা যাবে প্রতিদিন পাঁচ লাখ টাকার মতো এনপিএসবি করতে পারবেন সেটা এই পাঁচ লাখ দশবার করতে পারবেন সর্বোচ্চ মাসে কত করতে পারবেন মাসে ট্রানজেকশনের গণনা দুইশো চল্লিশ বা সর্বোচ্চ করা যাবে অ্যাপসের মাধ্যমে শুধুমাত্র এনপিএসবির ক্ষেত্রে তো দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু একটা ভালো ইয়া আছে অন্যান্য ব্যাঙ্কে আরও বেশি ইয়া দেওয়া আছে বিশেষ করে ব্র্যাক ব্যাঙ্ক বা মিউচুয়াল টাচ ব্যাঙ্ক এগুলোতে আরও বেশি লিমিট দেওয়া আছে তো যাই হোক যাদের এই ব্যাঙ্কে আছে লিমিটটা কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন তো আপনি যেই পরিমাণ পাঠাবেন সেই পরিমাণটা ধরুন আমি এক্সাম্পল দুইশো টাকা দিলাম মন্তব্যের ঘরে আপনি চাইলে কিছু লিখতে পারেন এটা না লেখলেও সমস্যা নয় পরবর্তী অপশানে ক্লিক করবেন এখানে দেখতে পাচ্ছেন এনপিএসবির জন্য দশ টাকা কিন্তু একটি সার্ভিস চার্জ অ্যাড করা হয়েছে এবার আপনার মোবাইল নাম্বারে ওটিপি যাবে ওটিপি দেওয়ার পর এরপরে কনফার্ম করলেই কিন্তু টাকাটি সাথে সাথেই কিন্তু ওই ব্যাংকে চলে যাবে তো আশা করি এনপিএসবির বিষয়টা বুঝতে পেরেছেন কোনো কারণে যদি আপনার এনপিসিবি ফান্ড ট্রান্সফারের সমস্যা হয় সেক্ষেত্রে তাদের হেল্পলাইন নাম্বার আছে সেখানে যোগাযোগ করতে হবে আর বিএফটিএন দুই নাম্বারটা এটার মাধ্যমে আপনি বেশি টাকা লেনদেন করতে পারবেন তো প্রথমটাই আমরা সিলেক্ট করবো আমরা তো আর কার্ডে টাকা পাঠাবো না অন্য ব্যাংক অ্যাকাউন্ট ট্রান্সফার বিএফটিএন এটাতেই ক্লিক করবো এরপর আপ আপনার নিজের অ্যাকাউন্টটা আপনি সিলেক্ট করে নেবেন নির্বাচন করে নিয়ে অপারেশনে ক্লিক করলে নিজ থেকে অ্যাকাউন্টটা সিলেক্ট করে নেবেন এবার যাকে টাকা পাঠাতে চাচ্ছেন বিএফটিএন মাধ্যমে তার অ্যাকাউন্টটা সিলেক্ট করে নিতে হবে আর দর্শক বলে রাখছি বিএফটিএন কিন্তু সম্পূর্ণ ফ্রি এনপিএসবির ক্ষেত্রে কিন্তু দশ টাকা সার্ভিস চার্জ দিতে হবে এবার আপনি পাঁচশো পাঠান আর বিশ হাজার পাঠান দশ টাকাই কাটবে প্রত্যেক পার ট্রানজেকশানে এখানেও আপনি বিএফটিএন এর ট্রানজেকশান লিমিটটা আপনি দেখতে পারবেন দেখতে পারছেন এখানে একেবারে এক টাকা সর্বনিম্ন সর্বোচ্চ এক ট্রানজেকশনে এক লক্ষ টাকা পাঠাইতে পারবেন এর ক্ষেত্রে কিন্তু একটু বেশি প্রতিদিন সর্বোচ্চ আপনি পাঁচ লাখ টাকা করতে করতে পারবেন সেটা বার আপনি ভেঙে ভেঙেও দশবারেও পাঠাইতে পারবেন মাসে সর্বোচ্চ কত সেটাও এখানে দেওয়া আছে আপনারা আপনাদেরটা দেখে নেবেন তো মোটামুটি চলে খারাপ না যারা বেশি লেনদেন করেন তাদের জন্য হতে পারে যারা বিজনেসের কাজে ব্যবহার করেন তাদের জন্য একটু সমস্যা হইতে পারে মোটামুটি একটা সাধারণ পাবলিকের জন্য আমি মনে করি এনাফ। তো যাই হোক এবার আপনি পরিমাণ এখানে টাইপ করে দিবেন এই যে আমরা দাগ দিয়ে দেখিয়ে দিয়েছি এখানে ক্লিক করলেই আপনি যত টাকা পাঠাইতে চান এক টাকা থেকে সর্বোচ্চ এক লক্ষ টাকা কিন্তু বিএফটিএন করা যায় এক সিঙ্গেল ট্রানজেকশনে তো যাই হোক আমরা যেই পরিমাণ পাঠাবো সেটা এখানে টাইপ করে দিচ্ছি এরপর পরবর্তী অপশানে আপনাকে ক্লিক করতে হবে বা নেক্সট ঠিক আছে মন্তব্যের ঘরে আপনি চাইলে কিছু লিখতে পারেন বা না লেখলেও কোনো সমস্যা নেই তো যাই হোক আমরা পরবর্তী অপশানে ক্লিক করব আর দর্শক অনেক কষ্ট করে আপনাদের জন্য এই ভিডিওগুলো তৈরি করি আর আশা করি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকুনটি বাজিয়ে দিবেন এতে আমরা উপকৃত হব তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চার্জ সম্পূর্ণ জিরো আপনি এক টাকা পাঠান বা এক লক্ষ টাকা পাঠান কোনো ধরনের কিন্তু চার্জ নেই বিএফটিএন এর ক্ষেত্রে এখানে ওটিপি যাবে আপনার নাম্বারে ওটিপি দিয়ে নিশ্চিত করুন আর বিএফটিএন কিন্তু সাথে সাথে যায় না এটা সর্বোচ্চ আপনি যদি বৃহস্পতিবার রাত্রে পাঠান সেটা কিন্তু রবিবারে জমা হবে বা আপনি যদি রবিবারে পাঠান এটা সোমবারে জমা হবে মোটামুটি চব্বিশ ঘন্টা লাগে নিশ্চিত করুন এই অপশানে ক্লিক করার পর এরপর হা অপশানে ক্লিক করে দেবেন তো হা হা অপশানে ক্লিক করার পর একটু সময় নেবে এরপর দেখতে পারছেন এটা কিন্তু আমাদের ট্রানজ্যাকশান সফলভাবে হয়েছে তবে এটা চব্বিশ ঘন্টা সময় সময় লাগবে আমি যে ব্যাংকে পাঠিয়েছি বা আপনি যে ব্যাংকে পাঠাবেন সেটা যাইতে তো দর্শক এই ছিল আজকের ভিডিওটি আশা করি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে আর সময় কিন্তু অ্যাভেলেবেল ব্যালেন্স পাঁচশো টাকা রাখতে হবে এটা ব্যালেন্স জিরো করা যায় না আপাতত আপনার হিস্টোরিতে গিয়ে আপনি হিস্টোরি দেখতে পারবেন তো এই ছিল আজকের ভিডিওটি যাদের অগ্রণী ব্যাংকে অ্যাকাউন্ট আছে আর দর্শক বিশেষ করে যারা বিদেশে আছেন আপনি ব্যাঙ্কিং কাজের জন্য বিকাশ নগদ ব্যবহার করার জন্য অথবা সিমটা ভালো রাখার জন্য বাংলাদেশি সিম যদি রোমিং চালু করতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আর যাদের অলরেডি সিম রোমিং চালু আছে কিন্তু বিদেশে বিকাশ অ্যাপসটি আপনি ব্যবহার করতে পারছেন না সেখানে আমাদের যে সার্ভারটি আছে সেটার মাধ্যমে আপনি বিকাশ অ্যাপসটাও কিন্তু ব্যবহার করতে পারবেন একই সার্ভার দিয়ে উপায়ও কিন্তু ব্যবহার করা যাবে তো এই জন্য সিম রোমিংটা বাধ্যতামূলক তাই আপনারা সিম রোমিংয়ের জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আর বিশেষ করে যারা এই যে আমরা এতক্ষণ কথা বললাম শুরুতে বললাম যে আমাদের যে ভিফিএনটি আছে এর মাধ্যমে আপনি অগ্রণী ব্যাংকের অ্যাপস বা বিলিয়েন্ট এসবও ব্যবহার করতে পারবেন সেটার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বিলিয়েন্টের রিচার্জ আমাদের থেকে নিতে পারবেন এবং যাদের ই সিম গ্লোবাল বাংলাদেশি নাম্বারে খোলা তারাও রিচার্জ নিতে পারবেন